জুলুম করছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে জামাত ইসলামীর চার চারজন নেতাকে হত্যা করা হয়েছে। সর্বশেষ হত্যা করা হলো জামাত ইসলামীর সর্বোচ্চ আসনে আসীন জামাত ইসলামীর আমির, ওয়ার্ল্ডে পরিচিত একজন আলেমে দ্বীন এবং বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্বদের মধ্যে পরিচিত নির্বাচিত একজন হলেন মৌলানা মতিউর রহমান নিজামী। তাকে তারা নির্মমভাবে হত্যা করেছে। যেদিন তাকে হত্যা করা হলো, বিভিন্ন জায়গায় যখন কথা বলতেছিলাম সবাই শোকাহত, সবাই কান্নাকাটি করছে এবং সকলের মনে এই আশাবাদ আমি দেখতে পেয়েছি যে বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ড পঞ্চান্ন হাজার বর্গ মাইল, এই এলাকায় ইসলাম প্রতিষ্ঠার যে আন্দোলন, যে সংগঠন, সেই আন্দোলনের প্রধান যিনি ব্যক্তি, তাকে হত্যা করা হয়েছে। এবং এই হত্যাকাণ্ডের মাধ্যমে সুস্পষ্ট বার্তা আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো বাংলাদেশের এই জমিনে আগে আমরা দেখেছি একজন কর্মীকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, কোন এলাকার নেতাকে হত্যা করা হয়েছে, আর এবারে হত্যা করা হলো পুরো দেশের যিনি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাকে হত্যা করা হয়েছে। এটি চারটিখানি কথা নয়। আমরা আশা করছি যে জমিনে মাওলানা মতিউর রহমান নিজামী রক্ত ঝরেছে, শহীদ আলী আহসান মুজাহিদের রক্ত ঝরেছে, কামরুজ্জামান ভাইয়ের রক্ত ঝরেছে, এই জমিনের প্রতিটি ইঞ্চি প্রতিটি বালিকণা ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামের পক্ষে কথা বলবে। যারা তাকে তাদের হত্যা করছে তারা জানে না যে মাওলানা মতিউর রহমান নিজামীর জীবিত মাওলানা মতিউর রহমান নিজামী কত শক্তিশালী ছিল আর শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কত বড় শক্তিশালী। তাদের যদি কান থাকে, তাদের যদি চোখ থাকে, তারা বুঝবে গোটা দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। আমার সংক্ষিপ্ত এই জীবনে আমি দেখেছি অনেক দেশে অনেক লোককে হত্যা করা হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু এরকম আলোড়ন সৃষ্টিকারী শাহাদাত এটি হলো মৌলানা মতিউর রহমান নিজামী শাহাদাত। সুতরাং আমরা আজকে আমরা যারা আছি, অনেক ভাইরা বলেছেন আমরা শোকাহত হব, আমরা মর্মাহত হব, কিন্তু কোরআন আয়াত অনুযায়ী ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনুন, যে মুমিনেরা কখনো আমরা হতাশ হব না। আমাদের মঞ্জিল, আমাদের টার্গেট, আমাদের উদ্দেশ্য একটি, সেটা হচ্ছে আল্লাহর পথে আল্লাহর রাহে আমাদের জীবন পরিচালনা করতে হবে।
আমরা আগে আমরা হেঁটে হেঁটে গিয়েছি, এখন আমরা যদি দৌড় দিতে পারি আমাদের এই পথে, আমাদের গন্তব্যের পথে। আগে আমরা দৌড়িয়েছি, আমরা যদি আমাদের দৌড়ের গতিকে তীব্রতাকে তীব্রতর করতে পারি, তাহলে মাওলানা মতিউর রহমান নিজামীর শাহাদাত একদিন বাংলাদেশের জমিনে কথা বলবে। যারা আজ ফাঁসি দিয়েছে তাদেরকে আমরা জানিয়ে দিতে পারবো যে তোমরা ফাঁসি দিয়ে ভুল করেছ, তোমরা ফাঁসি দিয়ে ভুল করেছ। মৌলানা মতিউর রহমান নিজামীর অনুসারীরা এক একজন নিজামী হয়ে যাবে, এক একজন কামরুজ্জামান হবে, এক একজন শহীদ আলী আহসান মুজাহিদ হবে, এক একজন শহীদ আব্দুল কাদের মোল্লা হবে। আমরা তাদের যে ভূমিকা, তাদের যে কাজ ছিল, সে কাজ আমরা সম্পন্ন করতে চাই। সম্মানিত ভাই এবং বোনেরা, আরো যে একটি কথা না বললে হয় না। আপনারা জানেন, আপনার এই হত্যাকাণ্ডের প্রতিবাদে পাকিস্তান প্রতিবাদ করেছে। সুদূর ইউরোপের দেশ তুর্কি থেকে, তুর্কির সে আজকে যিনি এরদোগান, তিনি এই যুগের আজকে পুরা দুনিয়া মুসলিম বিশ্বের কোটি মুসলমানের আজকে যে হৃদয় স্পন্দন মনের কথা, সে আজকে সে কথা বলছে। এবং আমরা দেখেছি পরক্ষণে ভারত থেকে প্রতিবাদ করা হলো যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো আমরা এটা পছন্দ করছি না। কত নির্লজ্জ, কত বেহায়া। আমরা দেখেছি এই নির্বাচন আজকে যে আওয়ামী লীগ সরকার সম্পূর্ণ অবৈধ, একশো ভাগ অবৈধ এই সরকার। এই সরকার কোন মানুষ এদেরকে ভোট দেয় নাই। আমি চ্যালেঞ্জ যে আজকে যদি ফেয়ার ইলেকশন হয়, টোয়েন্টি পার্সেন্ট ভোট পাবে, এইটটি পার্সেন্ট মানুষ এদের বিরুদ্ধে ভোট দেবে। আমরা এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে বিশেষ একটি গোষ্ঠী ছাড়া, ভারতের দালাল ছাড়া আর কেউ তাদেরকে সাপোর্ট করবে না। তারা ভালো করেই জানে ক্ষমতা থেকে যদি একবার তারা যদি চলে যায় তাহলে আর জিন্দেগিতে তারা ক্ষমতায় আসতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ, নতুন প্রজন্ম নতুন করে আওয়ামী লীগকে চিনেছে। আমরা জানি উনিশশো একাত্তর থেকে উনিশশো একাত্তর থেকে পঁচাত্তরের ঘটনা আমরা শুধু শুনেছি। আমরা এখানে যারা আছে আমি জানি না কেউ দেখছেন কিনা, কিন্তু প্রত্যক্ষ করার সময় হলো এখন আমাদের সামনে সুযোগ আসছে যে আওয়ামী লীগ কি চিজ, শেখ মুজিব কত বড় চিজ ছিল সেটা বোঝার, তার হাসিনাকে দেখে বুঝে এটা আজকে বোঝা যায় সে কত বড় কত বড় কত বড় খুনি, সে কত বড় লম্পট, সে কত বড় খুনের দলের নেতৃত্ব দিচ্ছে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা জানি যে এই বিচারিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেদিন ওই যে একজন ইউরোপের এই যে সাংবাদিক, সে তার ফেসবুকে না কোথায় স্ট্যাটাস সে লিখেছে, আপনি দেখেন সালাউদ্দিন বিএনপির একজন নেতা, তাকে অপহরণ করা হয়েছে, তাকে পাওয়া যায় ভারতে। এরপরে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী হিন্দু ভদ্রলোক কিনা বালি, হ্যাঁ, তাকে সাক্ষী তাকে সাক্ষী করা হয়েছিল সাইদি সাহেবের বিরুদ্ধে। সে যখন যখনই বুঝছে সে সাইদি সাহেবের পক্ষে সাক্ষী দেবে, সে তার বিবেকের তাড়নায় সাইদির পক্ষে সাক্ষী দেবে, যখনই তারা বুঝ তাকে ট্রাইব্যুনালের সামনে তাকে তাকে অপহরণ করা হয়েছে। তাকেও পাওয়া যায় ভারতে গিয়ে। ভারতে সীমান্ত এলাকায় প্রতিদিন মানুষ খুন করা হয়, আর এরা গাড়িতে করে এখান থেকে গিয়ে তাদেরকে জেলে একজনকে পাওয়া যায়, আর একজনকে পাওয়া যায় সেই বেঙ্গালুরু না কোথায়, হ্যাঁ, আসামের এক জায়গায় তাকে পাওয়া যায় সকালবেলা গাড়িতে করে তাকে ফিরে আসা হয়। সুতরাং আমরা তো মিল দেখতে পাচ্ছি। বিচারের মতিউর রহমান নিজামী সাহেবের এই যে রায়ের আগের দিন আপনার ভারতীয় অ্যাম্বাসেডর প্রধান বিচারপতি একসাথে বলে মিটিং করে রাতে তারা সলা পরামর্শ করে। এগুলো কিসের লক্ষণ? গোটা বাংলাদেশকে তারা পঙ্গু করে দিতে চায়, গোটা বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে দিতে চায়। বাংলাদেশে আজকে কোনো ব্যাংক আছে? সমস্ত ব্যাংকে তারা হানা দিয়েছে, সমস্ত ব্যাংকের কোথাও না কোথাও তারা লুণ্ঠন করেছে, ডাকাতি করেছে এবং ডিজিটাল পদ্ধতি লুণ্ঠন করেছে। আমাদের স্বনামধন্য সেই ব্যক্তি ডক্টর ইউনূস, যাকে পুরো দুনিয়ার সম্মান করে, তিনি বাংলাদেশে সম্মানিত হতে পারেন না। তিনি বয়সের ভারে নুচ এত নুচ হয়ে গেছে যে তাই তিনি ব্যাংক পরিচালনা করতে পারেন না, সেই ব্যাংক দখল করা হয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের সেরা ব্যাংক, সেই ব্যাংকটাকে এখন কলা কৌশলে দখল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করা হচ্ছে। সরকার জোর করে ডাকাতি করার জন্য সেখানে পরিচালক নিয়োগ দিয়েছে। আমার বিশ্বাস বাংলাদেশ ইসলামী ব্যাংক কোনো অবৈধ ব্যাংক নয়, এটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত একটি ব্যাংক। এই ব্যাংক তোমরা ডাকাতি করতে পারবে না, এই ব্যাংক ব্যাংকের স্টাইলেই চলবে। নিজামীকে হত্যা করেছ, ইসলামী আন্দোলন আরো তীব্রতর হবে, আরো বেশি তার মঞ্জিলের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমরা জাতীয়তাবাদী থেকে শুরু করে সকলের প্রতি আবেদন জানাবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এই অবৈধ সরকারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ করি, তাহলেই আগামী দিনের বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব হবে। আর না হয় সকলের দল বাংলাদেশে যেভাবে থাবা মারার চেষ্টা করছে, যদি আমরা স্বাধীনতা রক্ষা করার জন্য সকলে ঐক্যবদ্ধ না হই, তাহলে একদিন এই বাংলাদেশের সকল মানুষকে একদিন একদিন ভোগ করতে হবে, একদিন সবাইকে কষ্ট করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন সর্বশেষে অনুরোধ করবো, আসুন ইসলামী আন্দোলনকে আমরা যারা জাপানে আছি, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ যে উদ্দেশ্যে কাজ করেছেন সেই কাজকে আমরা তীব্রতর করি, সেই কাজকে কৌশলে আর কিভাবে সকলের কাছে আমরা পৌঁছে দিতে পারি সেই দাওয়াত, কোরআনের দাওয়াত, রসুলের সেই দাওয়াত আহ্বান আমরা পৌঁছে দিতে পারি, সে কাজ করি, তাহলে ইনশাআল্লাহ একদিন তারা হতাশ হবে। আমরা আল্লাহর দ্বীন কায়েম করে বাংলাদেশকে একটি সুন্দর ইসলামী সমাজে উন্নত একটি রাষ্ট্রে পরিণত করতে পারবো। এই কথা বলেই শেষ করছি।